হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ হঠাৎ করেই চলে এলাম দুই দিদির বাড়ি। তো দিদি আসতেই মেজদি লেবুর শরবত দিল। আর হ্যাঁ, দুই দিদির বাড়ি কিন্তু একই জায়গায়। এদিকে আমার বড়দি কড়া খুন্তি নিয়ে একদম রান্নার জন্য রেডি, আর দিদির দুই মেয়ে খেলা করছে।
ও নাও, দাও বল দাও, পা দিয়ে মারো এরকম করে। খুশি নাও বলটা মারো। খুশি ব্যস্ত।
এরপর চলে এলাম মেজ মেজদির বাড়িতে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেয়ালে কত সুন্দর ডিজাইন বা নকশা তৈরি করা রয়েছে। এগুলো কিন্তু আমার মেজো জামাইবাবু তৈরি করেছে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখুন একটা দেয়ালে গোলাপের ডিজাইন।
এরপর সোজা চলে এলাম মেজদির কাছে। মেজদিও রান্না বান্না করতে ব্যস্ত, এদিকে মেজদির ছেলেও পাশে দাঁড়িয়ে রয়েছে। এরপর চলে এলাম সোজা ঠাকুর তৈরির হুম তুলবো তো।
কাছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এখানে যে প্রথমে যে ঠাকুরের কাঠমা বানানো হয় খড় দিয়ে, সেগুলো কিন্তু এখানে অনেকগুলোই রয়েছে। আর এদিকে তৈরি হচ্ছে কাঠমা, যে পাটের দড়ি দেখতে পাচ্ছ, ওই পাটের দড়ি দিয়ে এই কাঠমাগুলো বেঁধে এইভাবে তৈরি করেছে। হচ্ছে পাথরের মূর্তি অর্ডার করা রয়েছে। এরপরে চলে এলাম সোজা একটা ঘরে। তো দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে কত দেবীর মূর্তি রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এরপর চলে এলাম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আর একটা ঘরে, যেখানে শুধু গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, চারিদিকে শুধু গণেশ। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।